দেখো, অনেকে প্রশ্ন দু হাজার পঁচিশ সালটা রাহু আর কেতু কি ফল দিতে পারে। দু হাজার পঁচিশ সালে কয়েকটা গ্রহ কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু মানে ট্রানজ্যাকশন করবে, ঠিক আছে। রাহুকে দু হাজার পঁচিশ সালে রাশি পরিবর্তন করবে। বর্তমানে রাহু মীন রাশিতে পরিবর্তন করবে এবং রাহু মীন রাশিতে এবং কেতু রয়েছে কন্যা রাশিতে। রাহু আর কেতুর নাম শুনে কিন্তু অনেকেই মোটামুটি ভয় পেয়ে যায়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবং রাহু আর কেতু শুধু মন্দ হবে এমন কোনো কথা নেই, ভালো ফলও দেবে। রাহু আর কেতু যেহেতু আগামী পাঁচটা রাশির উপরে কিন্তু ভালো ফল দেওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। লটারি কিন্তু লটারি অবধিও যোগ কিন্তু করে দিলেও করে দিতে পারে। আঠেরোই মে বিকেলবেলা সাড়ে চারটা রাহু আর কেতুর কিন্তু আবির্ভাব ঘটবে। কেতু প্রায় আঠেরো মাস থাকবে, এক একটা রাশি অনুযায়ী অবস্থান করবে। দু হাজার পঁচিশ সালে কিন্তু রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে, কেতু সিংহ রাশিতে আগমন করে রাহু এবং কেতু একসঙ্গে দু হাজার পঁচিশ সালের মধ্যে এবং অনেক কিছু পরিবর্তন আসবে, ঠিক আছে। যেমন মিথুন রাশির ক্ষেত্রে, মকর রাশির ক্ষেত্রে, মীন রাশির ক্ষেত্রে কিন্তু অনেক বেশ ভালো পরিবর্তন কিন্তু আসবে। মিথুন রাশির ক্ষেত্রে রাহু আর কেতু কিন্তু মোটামুটি লাভজনক ফল দেবে, কাজে কিন্তু পরিপূর্ণতা আনবে, ভালো রেজাল্ট আনবে, চাকরি ক্ষেত্রে উন্নতি আনার সম্ভাবনা থাকবে। মকর রাশির ক্ষেত্রে বেশ লাভজনক থাকবে, রাহু কেতু জাতকদের জন্য শুভ ফল আনবে, ভ্রমণ কিন্তু ঘুরতে নিয়ে যেতে পারে অনেক জায়গা। মীন রাশির ক্ষেত্রে কিন্তু জাতকদের চাকরি বাড়বে, আয় বাড়বে, পরিবারের সুখ বাড়ার সম্ভাবনা রাহু কেতু ফল দেবে। কিন্তু তোমার কি কিন্তু শরীর স্বাস্থ্য দিকে নজর রাখতে হবে, নাহলে হসপিটালে ভর্তি করে দিতে পারে।